আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স এক্সক্লুসিভ কালেকশন, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন, এখানে লোকেশন, নাম, ঠিকানা দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেবো ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন এগুলো খুবই কোয়ালিটিফুল থ্রি পিস, এগুলো ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স, দেশি গঙ্গা বুটিক্স খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, একদম এক্সক্লুসিভ। এগুলো কলম ইন্ডিয়ান শাটন বডি বলে, পিওর কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার। এগুলো লং আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, হাতার কাপড় সাইডের থেকে বের হবে, সেলোয়ার ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না। হোলসেল প্রাইস মাত্র নয়শো টাকা, হোলসেল প্রাইস মাত্র নয়শো টাকা। ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স, হোলসেল প্রাইস মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নিবেন। এই যে দেখেন খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র নয়শো টাকা। ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি Ganga boutiques, pure cotton three piece, মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, মাত্র নয়শো টাকা। ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রতিটা ডিজাইনই দেখার মতো। যারা নেবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন, যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন, একদম এক্সক্লুসিভ। পাঁচ হাত নামাজি ওড়না, ওড়নাগুলো বিশাল বড়, বডি ফ্রি সাইজ। এই যে দেখেন প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। গলার কাজগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, আর নিচে কলম লেস লাগানো আছে, নিচে ডিজাইন করে লেস লাগানো আছে। মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স, হোলসেল প্রাইস মাত্র নয়শো। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এই যে দেখেন ডিজাইনটা, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস। ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স এক্সক্লুসিভ কালেকশন, মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
এই যে আর একটা ডিজাইন দেখেন, এটা হলো অনেক ভাইরাল একটা ডিজাইন, তিনটা কালার আছে। এটার আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে প্রতিটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। খুবই সুন্দর ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স, মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস। এটা ডিজাইনটা দেখেন, এটা হলো এমব্রয়ডারি কাজ করা, দেখেন তিনটা লেয়ারে কাজ করে দেওয়া আছে এমব্রয়ডারি করে, মাত্র নয়শো টাকা ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স, মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন, যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন আমি বলবো এই ড্রেসগুলো নেবেন, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র নয়শো টাকা ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। স্ক্রিনে দুইটা নাম্বার দেখতেছেন, ওইটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, মাত্র নয়শো হোলসেল প্রাইস, মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন, যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন, খুবই সুন্দর এক্সক্লুসিভ, মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন কালারগুলো অসাধারণ, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স, একদম এক্সক্লুসিভ। কালারটা দেখেন অস্থির কালার, প্রতিটার সাথে ব্ল্যাক কালার সালোয়ার পেয়ে যাবেন। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, এগুলো আসে আর শেষ হয়ে যায়। আর ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র নয়শো হোলসেল প্রাইস। এই যে দেখেন ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স এক্সক্লুসিভ কালেকশন, মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকানে আসতে চান দোকান এসে দেখে নেবেন, খুবই সুন্দর এক্সক্লুসিভ কালেকশন, মাত্র নয়শো টাকা মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো, মাত্র নয়শো হোলসেল প্রাইস, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স। এই ওড়নাটা অনেক সুন্দর, অনেক দেখার মতো ডিজাইন। দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন একদম অসাধারণ। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর। এই যে দেখেন প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স, মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখা হাতে ধরে নেবেন, খুবই সুন্দর এক্সক্লুসিভ। এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটা একেবারে নতুন, মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস। ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স এক্সক্লুসিভ কালেকশন। মাশাল্লাহ, এই ডিজাইনটা গুলো অনেক সুন্দর, একদম গর্জিয়াস। এটার একটা বৈশিষ্ট্য আছে, আমি দেখাই দেই। এই যে নিচের প্যানেলটাতে দেখেন এমব্রয়ডারি বড় করে ফুল করে দেওয়া আছে, এমনকি এই নিচের প্যানেলটা তো এমব্রয়ডারি করে দেওয়া আছে। এই ডিজাইনটা অসাধারণ, যারা নিবেন নিয়ে নিবেন। মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন চার পিস ড্রেস নিতে হবে। যারা এক পিস দুই পিস নিবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। যারা এক পিস দুই পিস ড্রেস নিবেন দুইশো টাকা করে বেশি দিতে হবে। খুবই সুন্দর, মাত্র নয়শো টাকা ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স। মাশাল্লাহ, দেখেন এই ডিজাইনটা অসাধারণ একটা ডিজাইন। এমব্রয়ডারি কাজটা দেখছেন, একবারে প্রিমিয়াম কোয়ালিটি গর্জিয়াস। মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকানে আসতে চান দোকানে এসে দেখে নেবেন। এখানে আমাদের দোকানের লোকেশন, নাম, ঠিকানা সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে এসে একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসব। আর যারা কুরিয়ারে নেবেন ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স এক্সক্লুসিভ কালেকশন। মাত্র নয়শো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সর্বনিম্ন চার পিস ড্রেস নিলে আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। আসসালামু আলাইকুম।